আর অন্ধকার।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি আজকে দেখো কুল মাখাবো, আর এই কুলগুলো গাছের তলা থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছি। তো ওখানে অনেক কুল ছিল, আর এদিকে বৃষ্টি পড়ছে, তাই বেশি কুড়ালাম না, অল্প কটাই নিয়ে আসলাম। তো কুলগুলো তোমরা জাস্ট দেখো, মানে খুবই টেস্টি কুলগুলো, জানো তো, টক টক মিষ্টি মিষ্টি, মানে এত টেস্ট কুলগুলো বলার মতো না। তো চলো কুলগুলোকে টপাটপ মাখা করে নিই আর খেয়ে নিই। তো এই দেখো এক বাটি কুল তোমাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। তো চলো কুলগুলোকে ধুয়ে নিই সবার প্রথমে। বন্ধুরা তোমরা বলো কুলগুলো কেমন লাগছে। যদি কুলগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এরকম কুল খেতে চাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো কুল মাখার জন্য ধনে পাতা নিতে এসেছি, বৃষ্টি পড়ছে তো কী করব, তাই একটা দুটো করে কুড়িয়ে নিচ্ছি। যেতে পারিনি মাঠে আনতে, ঘরেও নেই, তো পাশে অল্প হয়েছিল, ছড়িয়ে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে দু একটা নিয়ে যাচ্ছি। আর এই কুলে বেশি ধনে পাতা দেবো না, কারণ তাহলে কুলের সেন্টটা থাকবে না, সামান্য পরিমাণে দেবো। তো আশা করছি এ কটাতেই হয়ে যাবে। এদিকে দেখো লঙ্কা গাছে এসেছি, লঙ্কা গাছে মানে বৃষ্টিতে ভিজে লঙ্কা গাছে লঙ্কা নেই, তো আমার জন্য মনে হয় একটা লঙ্কা ওই যে রয়েছে। তো লঙ্কা ধনে পাতাটাকে একটু ধুয়ে নেব। এইদিকে দেখো আমার দুষ্টু বুড়ি চলে এসছে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে। এখন বলছে আমি যাই একটু ঠাকুমার ঘরে। তো আমি চলে এসেছি এদিকে কলা পাতা নিতে। তার কারণ হলো কুল মাখাবো আর কলা পাতায় খাবো না, এটা কি কখনো হয়? আর কুল মাখিয়ে কলা পাতায় ওর যা স্বাদ, যা টেস্ট বলার মতো না। তো চলো কুলটা কিন্তু আমি মিক্সিতে বেশি ঘুটিনি, অল্প অল্প দুটো ঘোরান দিয়েছি, কারণ বেশি হলে পুরো ঘুটে যাবে, ভালো লাগবে না, তাই একটু ছোবা ছোবা রেখে নিলাম। দিয়ে দিলাম নুন, আর তার সাথে এক্সট্রা আরও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা তোর মধ্যে দেওয়াই আছে। তো এটাকে আমি এখন কিন্তু মেখে খাবো, মানে আমি ভিডিও করছি, মানে আমার জিভে জল চলে এসেছে, মানে এটা খেতে এতটাই টেস্ট হয়েছে। তো তোমরাও যদি কুল মাখা অনেক সময় পাটায় না খেতে চাও বা সাধারণভাবে খেতে চাও, তো এইভাবে খেতে পারো। আর এইদিকে দেখো কুল মাখা খাওয়ার জন্য আমি খেজুর গাছের কাঁটা নিয়ে নিলাম, কারণ এই খেজুর গাছের কাঁটা দিয়ে এইভাবে খাওয়ার মজাই আলাদা, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। তো আজকের মতো টাটা।